আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি জ্বীনের বন্ধুত্বের গল্প। হঠাৎ দেখা। তিশা গ্রামের এক নিঃসঙ্গ মেয়ে, বই পড়ে, গাছের ছায়ায় বসে আকাশ দেখে। সবার মতো না, একটু কল্পনায় ডুবে থাকে, একটু সাহসী। গ্রামের দক্ষিণ কোনায় একটা পুরনো পোড়া ঘর আছে। লোকেরা বলে ওই ঘরে নাকি জ্বীন থাকে। ছোটবেলায় তিশা ভয় পেত, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটা রূপ নেয় কৌতূহলে। একদিন বিকালে দিগন্তে আকাশে একা একা হাঁটতে হাঁটতে পৌঁছে যায় সেই পোড়া বাড়ির সামনে। বাড়ির জানালায় ভাঙা কাচ, দরজায় মরচে ধরা তালা, চারিদিকে গাছের ডালে ঝুলে থাকা নিস্তব্ধতা। তিশা ধীরে ধীরে সামনে গিয়ে বলে, হ্যালো, কেউ আছো? নিস্তব্ধ, শুধু হাওয়ার শব্দ, যেন কিছু একটা লুকিয়ে আছে। তিশা এগিয়ে যায়, দরজাটা খোলা। ভিতরে পা রাখতেই ঠান্ডা একটা বাতাস কানের পাশ দিয়ে ফিসফিস করে গেল। হঠাৎ এক গম্ভীর কণ্ঠস্বর, মানুষ, তুমি এখানে কেন এসেছো? তিশার পা থমকে যায়, শরীর হিম হয়ে আসে, কিন্তু ভয় তাকে আটকায় না। সে বলে, আমি জানতে চাই তুমি কে। সবাই তো বলে তুমি জ্বীন, সত্যি? সে কণ্ঠ কিছুক্ষণ চুপ থেকে বলল, হ্যাঁ, আমি জ্বীন। বহু বছর ধরে এই ঘরে আছি, মানুষের আমারে ভয় পায়। তুমি কি ভয় পাও না? তিশা একটুও না কাঁপিয়ে বলে, আমিও ভয় পাই না, কারণ ভয় যতটা না সত্য তার চেয়ে বেশি গল্প। আমি গল্পে বিশ্বাসী নই, আমি চোখে দেখতে চাই। এক অদ্ভুত নীরবতা, তারপর কণ্ঠস্বর আবার, তাহলে এসো, কিন্তু সাবধান, সব সত্য দেখতে ভালো লাগে না। তিশা ধীরে ধীরে ঘরের ভিতরে পা রাখে। একটা বাতাস ঘরের মধ্যে ঘুরপাক খায়, যেন দেওয়াল থেকে কেউ তাকিয়ে আছে। একটা ঠান্ডা ছায়া চলে আসে তিশার সামনে। কিছু দেখা যায় না, তবে অনুভব হয় এখানে কেউ আছেই। তিশা বলে, তুমি একা? বন্ধুর দরকার নেই তোমার? এক মুহূর্ত নীরবতা, তারপর সেই জবাব, যদি তুমি হতে চাও তবে শর্ত আছে। তিশা অবাক হয়ে বললে, কি শর্ত? জ্বীন ফিসফিস করে বলে, আমার সঙ্গে বন্ধুত্ব করলে মানুষ তোমাকে মানুষ ভাববে না। তিশার চোখে ভয় আর কৌতূহল একসাথে খেলে যায়। সে জানে আজ সে ফিরলেও কাল আবার আসবে। আর এখানেই শুরু হলো এক অসম বন্ধুত্বের গল্প। কিন্তু শর্তটা কি সত্যি এত সহজ? আর জ্বীনের আসল চেহারা কেমন?